নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনারা সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকের বানাবো লাউ শাকের ডাঁটা দিয়ে মৌরি বাটা দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে লাউ ডাঁটা দিয়ে মৌরি বাটা দিয়ে কাতলা মাছের ঝোলটা বানাই আপনাদেরকে দেখাই। এখানে বন্ধুরা কাতলা মাছ নিয়েছি ছয় থেকে সাত পিস। এই যে যে মাছ দেখালাম বন্ধুরা, এই যে অত্যন্ত গরম, এই গরমের জন্য বানাচ্ছি আলু আর লাউ শাকের ডাঁটা দিয়ে মৌরি বাটা দিয়ে পাতলা ঝোল। প্রথমে দিয়ে দিচ্ছি বন্ধুরা ছোট চামচের হাফ চামচ ধনিয়া, দিয়ে দেবো ছোট চামচের এক চামচ মৌরি। মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নেবো। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মাছটা ভালো করে মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার বন্ধুরা আমি মশলাটা বাটতে যাব। বেটে নিয়ে চলে এসেছি। কড়াইতে সর্ষে তেল দিয়েছি। তেলটা একটু ভালোভাবে গরম হোক, হলেই আমি মাছটা ভাজা শুরু করে দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি সব মাছগুলো ভেজে তুলে নেব। মাছগুলো এপিট ওপিট লাল লাল করে হালকা লালচে করে ভেজে নিয়েছি সব। আছে ওই তেলেই রান্না করব বন্ধুরা, বেশি তেল দেব না। ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, দুটো তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আর বন্ধুরা এই চ্যানেলে আরও ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। এবারে লাউ ডাঁটা আর আলু আমি একসাথেই দিয়ে দেব। সবজিগুলো সব দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর আমি এখানে বন্ধুরা পাঁচ থেকে সাতটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো। দিয়ে এবার আমি এইভাবে তিন থেকে চার মিনিট ভালোভাবে কষিয়ে নেব। তিন থেকে চার মিনিট বন্ধুরা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আলুগুলো প্রায় হাফ সিদ্ধ হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব টমেটো কুচি। একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো ছোটো চামচের দু চামচ হলুদ গুঁড়ো। এবারে বন্ধুরা আমি দিয়ে দেবো মৌরি বাটা। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে আদা বাটা। এবার আমি এক মিনিট মতন কষিয়ে নেব। ভালো করে দু মিনিট মতন কষিয়ে নিয়েছি। কাঁচা মশলার গন্ধগুলো চলে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। বন্ধুরা আজকের এই মাছের ঝোলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকার অনুরোধ রইল। এবারে ঝোলটা ফুটে ওঠার অপেক্ষায় থাকবো। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো।
বন্ধুরা, এই মাছের ঝোলের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একটা ছোট করে লাইক দিয়ে দেবেন আর বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করবেন। মাছগুলো সব দিয়ে দিয়েছি, ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখব। মিনিট বাদে আমি ঢাকাটা খুলে দেখছি। দেখুন বন্ধুরা, মৌরি বাটা দিয়ে মাছের ঝোলের কালারটা কত সুন্দর এসছে। এবার হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, একদম যে পাতলা ঝোল বানাবো বলেছিলাম সেই পাতলা ঝোলই বানিয়েছি। দেখুন বন্ধুরা, হয়ে গেছে দুর্দান্ত স্বাদের একটা মাছের ঝোলের রেসিপি। আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।